হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর হচ্ছে একটা গাউন, যেটা হচ্ছে শার্ট গাউন বলে, মানে শার্ট গাউন স্টাইল বলতে পারেন আপনারা। সেটা মানে দেখালে বুঝতে পারবেন একদম নতুন আসছে ডিজাইনটা। আর স্টাইল গার্লস এরকম কিন্তু অনেক হিজাবি গাউন আপনারা পাবেন, লং গাউন পাবেন, যেগুলো পাইকারিতে আপনারা নিতে পারবেন। সো এটাও নিতে চাইলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। দেখেন এটা শার্ট কলার দিয়ে বাটনগুলো একদম ওই মানে হাফ বডি পর্যন্ত ওপেন করা যাবে, আর দুইটা র্যাফেল করা, হাতাটা রয়েছে স্মোক করা। লম্বা কত আছে ভাই এটা?
52-54।
52-54। কালারগুলো দেখাবো। এটা একটা কালার আছে,
আর প্রত্যেকটার সাথে ফিটিং করা বেল থাকবে।
বেল্ট আছে। বডি সাইজ 36 থেকে নিয়ে 44।
4
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে একই, জাস্ট হচ্ছে কালার এবং প্রিন্টের চেঞ্জ হবে, ঠিক আছে? দেখেন, সো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, কিন্তু পরলেও ভালো লাগবে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর একটা ক্রিম কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 850 টাকা।
অনলি 850 টাকা। এই যে মাত্র 850 টাকা। দেখেন খুবই সুন্দর একটা কালার, সেম প্রাইস 850-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটাও অনেক বেশি সুন্দর। এই যে দেখেন মিষ্টি কালারের মধ্যে এবং বডিতে সেম টু সেম আপনার ডিজাইন করা আছে, প্রাইস সেম 850।
850,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, প্রিন্টটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর, প্রাইস তো একই না, 850 টাকা।
850।
দেখেন
বুকে হলো
ডাবল র্যাফেল করা।
ডাবল লেয়ার করা, প্রাইস মাত্র 850 টাকা। লাস্ট ওয়ান যে কালারটা আছে এটা গোল্ডেনের মধ্যে, এই যে কলার ডিজাইন করা, খুবই সুন্দর একটা কালেকশন, প্রাইস একই থাকছে 850 টাকা।
850।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন হচ্ছে স্টাইল গার্লস, যেটা হচ্ছে 3/75 লেভেল 3 সামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।